প্রিয় অষ্টম শ্রেণীর শিক্ষার্থীরা, সবাইকে স্বাগতম জানাচ্ছি। তোমাদের গণিত বিষয়ের অবস্থান মানচিত্রে স্থানাংক জ্যামিতি এই অভিজ্ঞতায় একশো আঠাশ পৃষ্ঠায় একটি একক কাজ সমাধান করব। তো একক কাজে বলছে যে চিত্র ছয় দশমিক তিন দেখে নিচের ছকে নামের পাশে ভুজ ও কোটি উল্লেখ করে স্থানাঙ্ক লেখো। তো আমরা এই যে এই ছয় দশমিক তিন এই চিত্র দেখে আমরা এই ছয় দশমিক এক এই ছকটা পূরণ করব। তো ছকটা পূরণ করার আগে আমরা একটু বলে নেই। দেখো, একটা রশ্মি, ধরো এটা একটা রশ্মি, এটা অনুভূমিক রশ্মি, এটা আরেকটা রশ্মি যদি এর উপর দিয়ে যদি উলম্বভাবে যদি আঁকি, একটা অনুভূমিক একটা উলম্ব বা লম্বালম্বিভাবে, তো এই দুটো রশ্মি একটা বিন্দুতে ছেদ করে, এটাকে ও বিন্দু বলে, আর এটাকে অক্ষ বলা হয়। ও একটা এক্স অক্ষ আর এটা ওয়াই অক্ষ, অর্থাৎ ও এক্স একটা রশ্মি যেটাকে এক্স অক্ষ বলে, ওয়াই একটা রশ্মি এটাকে ওয়াই অক্ষ বলে। এটা বাম দিকে হতে পারে, বাম দিকে যদি আমরা করি তাহলে এটাকে বলবো আমরা এক্স প্রাইম, এবং এটা ওয়াই অক্ষটা নিচের দিকে এরকম বর্ধিত করা যায়, এটাকে আমরা দেব ওয়াই প্রাইম। তাহলে দেখো এক্স এবং এক্স প্রাইম এটা একটা সরলরেখা অনুভূমিকভাবে, ওয়াই এবং ওয়াই প্রাইম এটাও একটা সরলরেখা অনুভূমিকভাবে উলম্বভাবে, দুটো পরস্পরকে অবিন্দু ছেদ করছে। তাহলে এটা একটা স্থানাঙ্ক ব্যবস্থা। এখন এই স্থানাঙ্ক ব্যবস্থা জ্যামিতিক জ্যামিতির একটা পার্ট, এটা খুবই গুরুত্বপূর্ণ। তো তোমরা বইয়ের শুরু থেকেই একটু পড়াগুলো একটু পড়ে নেবা, তাহলে বুঝতে পারবা। এখন আমি এই ছয় দশমিক তিন এই ছক থেকে আমি ছয় দশমিক এক ছকটা এখন পূরণ করে দেখাচ্ছি। তাহলে দেখো এখানে বিন্দুটার নাম হচ্ছে বি। এখন দেখো এই মূল বিন্দু থেকে ডান দিকে এক্সের যে মান পাওয়া যাবে, যেমন মূল বিন্দু থেকে আমরা ডান দিকে এক ধাপ দুই ধাপ গেলাম, তাহলে এটাকে এক্সের মান বলা হয়, এক্সের মান, এবং এক্সের মান এটা, এবং এটার আরেকটা নাম হচ্ছে ভুজ, এটার নাম হচ্ছে ভুজ। এখন এই এক্স অক্ষ ওয়াই অক্ষ থেকে যদি আমরা ডানে অথবা বামে যাই, ধরো এটা হলো ওয়াই ওয়াই অক্ষ, এবং উপরের দিকে যদি যাই আমরা, যেমন এখানে ধরো এখানে দুই ধাপ আমরা গেলাম, তিন ধাপ উপরের দিকে গেলাম, ধরো এটা তিন, তিন একক, তাহলে এটা হচ্ছে কোটি। এখন এই যে এক্সের দিকে দুই ধাপ, ওয়াইয়ের দিকে তিন ধাপ, তাহলে এই দুটা বিন্দু একটা জায়গায় এখানে মিলিত হবে। এই যে দেখো এখান থেকে একটা এই ওয়াইয়ের সমান্তরালে একটা রেখা টানবো এবং এখান থেকে এক্সের সমান্তরালে একটা রেখা টানবো, টানলে এখানে একটা বিন্দু পাওয়া গেল। এই বিন্দুটাই হচ্ছে এখানে টু থ্রি, অর্থাৎ এই টুটা হচ্ছে এই যে ওয়াই অক্ষ থেকে তিন দুই ধাপ দূরে, আর এই তিনটা হচ্ছে এক্স অক্ষ থেকে তিন ধাপ উপরে। তো এটা বাম দিকে হতে পারে, নিচ দিকে হতে পারে। তো বাম দিকে হলে এখানে মাইনাস হয়, আর নিচ দিকে হলে এটা মাইনাস হয়। শুধুমাত্র উপরে এবং ডান দিকে গেলে ধনাত্মক মানগুলো নেওয়া হয় এখানে। তো এখানে যে ছকটা দেওয়া আছে, যে চিত্রটা দেওয়া আছে, চিত্রতে সবগুলো দেখো এখানে ডান দিকে এবং উপরের দিকেই আছে। তো এখানে আরেকটা বিষয় যে দুটি সরলরেখা যে X X prime Y Y prime যদি পরস্পরকে এভাবে লম্বালম্বিভাবে ছেদ করে, লম্বভাবে ছেদ করে, তাহলে চারটা ভাগ তৈরি হয়। এটাকে বলা হয় প্রথম ভাগ, এটাকে দ্বিতীয় ভাগ, এটাকে তৃতীয় ভাগ এবং এটাকে চতুর্থ চতুর্থ ভাগ বলা হয়। তো এই বিষয়ে তোমরা ডিটেল আরও পড়বা। তো আপাতত আমি ছকটা পূরণ করে দিচ্ছি। তো দেখো এখানে প্রথমটা পূরণ করে দেওয়া আছে, ভুজ হচ্ছে এখানে তিন, কোটি হচ্ছে ওয়ান, তাহলে এখানে স্থানাঙ্কটা হবে বি, এই যে ব্র্যাকেটের মধ্যে থ্রি কমা ওয়ান। তাহলে আমরা বি বিন্দুটা কোথায় দেখি, এই যে এখানে, এটা হলো বি বিন্দু। তো আমি বি বিন্দুটা তোমাদেরকে তোমাদের বইয়ে এই এ বি সি ডি এগুলা কিন্তু স্পষ্ট করে বোঝা যাচ্ছে না। এখানে আমি যেহেতু অনলাইন থেকে বইটা কপি করে নিয়েছি এখানে, এই জন্য একটু ভালো বোঝা যাচ্ছে। তাহলে দেখো বি থ্রি ওয়ান কেন হলো, কারণ দেখো এই মূল বিন্দু থেকে তিন ধাপ ডানে এবং এখানে তিন ধাপ ডানে যাওয়া হয়েছে এবং দুই ধাপ উপরে। এখানে কিন্তু ভুল আছে, এখানে দুই হবে, এখানে কোটিটা দুই হবে এটা।
এটা তোমাদের বইয়ে একটু কারেকশন করে নিতে হবে, কোটি দুই হবে এখানে, কারণ এখানে আমরা দেখতে পাচ্ছি মূলবিন্দু থেকে ডান দিকে তিন ধাপ এবং উপর দিকে দুই ধাপ এখানে, তার মানে এখানে বি এর স্থানাঙ্ক হবে তিন দুই। এরপর একটা জি, আমরা জিটা খুঁজে দেখি, এই যে এটা হলো জি। তাহলে এই বিন্দুতে যেতে গেলে আমাদের এখানে দেখো এই বিন্দুতে যদি আমরা যেতে চাই তাহলে আমাদের এই যে এক্সের দিকে তিন ধাপ এবং ওয়াইয়ের দিকে এখানে চার ধাপ, অর্থাৎ ডানে চার তিন ধাপ যাওয়ার পর উপরে চার ধাপ গেলে আমাদের এই জি বিন্দুটা আমরা পাবো, মানে এই যে এখানে যে শিক্ষার্থী বসে আছে তাকে আমরা খুঁজে পাবো। তাহলে এখানে ভুজ থ্রি এবং কোটি হচ্ছে ফোর, তাহলে স্থানাঙ্কটা হবে জি থ্রি ফোর। এরপরে এখানে আছে এল, তো এল বিন্দুটা হচ্ছে এখানে এই যে এটা হচ্ছে এল বিন্দু। তাহলে এই এল এ যেতে গেলে আমাদের আবার প্রথমে যে দেখো তিন ধাপ, তারপরে এখানে ছয় ধাপ যেতে হবে, ছয় ধাপ উপরে গেলে আমরা পাবো। তার মানে এটা ভুজ হচ্ছে তিন এবং কোটি হচ্ছে এখানে ছয়। তাহলে এই জি বিন্দুর স্থানাঙ্ক এখানে এল বিন্দুর স্থানাঙ্কটা হচ্ছে এল থ্রি সিক্স। এরপরে ই বিন্দুর স্থানাঙ্ক, তাহলে ই বিন্দুটা আমরা খুঁজে দেখি, এই যে এটা হলো ই। তাহলে এখানে ডান দিকে যেতে হবে, অর্থাৎ এক্সের দিকে নয় ধাপ যেতে হবে এবং এখানে উপরের দিকে ওয়াইয়ের দিকে দুই ধাপ, তার মানে ভুজ হচ্ছে নয়, কোটি হচ্ছে দুই, তাহলে ই স্থানাঙ্ক হচ্ছে নাইন টু। এরপরে কে, কেটা এখানে এই যে কে, এখানে এক্সের দিকে এক ধাপ, ওয়াইয়ের দিকে এখানে ছয় ধাপ, তাহলে ভুজ হচ্ছে ওয়ান, কেটি হচ্ছে সিক্স, তাহলে মানে এটা কে ওয়ান সিক্স আমরা লিখব। এ বিন্দু স্থানাঙ্ক, এই যে শুরুতে এ আছে, তাহলে এক্সের দিকে এক ধাপ, ওয়াইয়ের দিকে এখানে দুই ধাপ, তাহলে এ ভুজ হচ্ছে ওয়ান, কোটি হচ্ছে এখানে দুই, তাহলে এ বিন্দু স্থানাঙ্ক হচ্ছে ওয়ান টু। তো এইভাবে আমরা ছকটা পূরণ করতে পারি। তো আশা করি তোমরা বুঝতে পেরেছো। পরবর্তী ভিডিওতে আমরা পরের ছকটা পূরণ করে দেখাবো।